আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
প্রথমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইয়েমেন থেকে ইসরায়েলের পর্যটন শহরে হামলা। এরপর জানিয়ে দেব রাশিয়ায় গাজা ইস্যুতে আঠারো দেশের আলেমদের বৈঠক। আরো জানিয়ে দেব উত্তেজনার মধ্যেই কাতারের সঙ্গে আলোচনায় ইসরায়েল। এদিকে গাজায় ইসরায়েলি হামলা, নিহত চোদ্দ। সর্বশেষ জানিয়ে দিব স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে লড়বেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন, আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাশিয়া গাজা ইস্যুতে আঠারো দেশের আলেমদের বৈঠক। রাশিয়ার রাজধানী মস্কোতে আধ্যাত্মিক ও নৈতিক মূল্যবোধ রক্ষায় এবং শান্তি ও নিরাপত্তার প্রচারে ধর্মীয় নেতাদের ভূমিকা শীর্ষক উনিশতম আন্তর্জাতিক ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে অন্তত আঠারোটি দেশের আলেম ও রাজনৈতিক ব্যক্তিরা অংশ নেন। গত দশ থেকে তেরোই ডিসেম্বর মস্কো কেন্দ্রীয় মসজিদ এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত বিশেষ ব্যক্তিরা হলেন রুশ মুফতি কাউন্সিলের chairman Rabi Ainuddin, the World Muslim Communities কাউন্সিলের chairman doctor Ali Rashid Al Nuaimi, Doha International Centre for Interfaith ডায়ালগের chairman doctor Ibrahim bin Saleh Al Nuaimi, মস্কোয় নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত মাহমুদ এরুল কলিজ প্রমুখ। রুশ মুসলিমদের ধর্মীয় প্রশাসনের প্রধান রাবি আইনুদ্দিন বলেন, মধ্যপ্রাচ্য সহ বিশ্বে যা কিছু ঘটেছে বিশ্বের মানুষ তা থেকে উদাসীন থাকতে পারে না। পুরো বিশ্ব জানে কিভাবে ও কি উপায়ে ফিলিস্তিনের ঐতিহাসিক ভূমিতে সংঘাত শুরু হয়েছিল। গত ছিয়াত্তর বছর ধরে চলমান এই সমস্যায় লক্ষাধিক মানুষের প্রাণহানি ঘটছে। বর্তমান গাজা উপত্যকায় হাজার হাজার শিশু, নারী ও বয়স্ক মানুষ মারা যাচ্ছে। সেখানকার হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ ও গির্জাগুলো ধ্বংস করা হচ্ছে। তিনি বলেন, এমন সহিংসতা চলতে থাকলে নতুন করে সংঘাতের উত্থান ঘটবে। মধ্যপ্রাচ্যের সমস্যা শুরু থেকে বিশ্বের সবচেয়ে জটিল সমস্যাগুলোর মধ্যে একটি ছিল এবং রয়ে গেছে। পবিত্র এই ভূমির ন্যায়সঙ্গত ব্যাপক শান্তি ছাড়া এই অঞ্চলে কোনো নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। রাশিয়া গাজা ইস্যুতে আঠারো দেশের আলেমদের বৈঠক। রাশিয়ার রাজধানী মস্কোতে আধ্যাত্মিক ও নৈতিক মূল্যবোধ রক্ষায় এবং শান্তি ও নিরাপত্তার প্রচারে ধর্মীয় নেতাদের ভূমিকা শীর্ষক উনিশতম আন্তর্জাতিক ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে অন্তত আঠারোটি দেশের আলেম ও রাজনৈতিক ব্যক্তিরা অংশ নেন। গত দশ থেকে তেরোই ডিসেম্বর মস্কো কেন্দ্রীয় মসজিদ এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত বিশেষ ব্যক্তিরা হলেন রুশ মুফতি কাউন্সিলের chairman Rabi Ainuddin, the World Muslim Communities কাউন্সিলের chairman doctor Ali Rashid Al Nuaimi, Doha International Centre for Interfaith ডায়ালগের chairman doctor Ibrahim bin Saleh Al Nuaimi, মস্কোয় নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত মাহমুদ এরুল কলিজ প্রমুখ। রুশ মুসলিমদের ধর্মীয় প্রশাসনের প্রধান রাবি আইনুদ্দিন বলেন, মধ্যপ্রাচ্য সহ বিশ্বে যা কিছু ঘটেছে বিশ্বের মানুষ তা থেকে উদাসীন থাকতে পারে না। পুরো বিশ্ব জানে কিভাবে ও কি উপায়ে ফিলিস্তিনের ঐতিহাসিক ভূমিতে সংঘাত শুরু হয়েছিল। গত ছিয়াত্তর বছর ধরে চলমান এই সমস্যায় লক্ষাধিক মানুষের প্রাণহানি ঘটছে। বর্তমান গাজা উপত্যকায় হাজার হাজার শিশু, নারী ও বয়স্ক মানুষ মারা যাচ্ছে। সেখানকার হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ ও গির্জাগুলো ধ্বংস করা হচ্ছে। তিনি বলেন, এমন সহিংসতা চলতে থাকলে নতুন করে সংঘাতের উত্থান ঘটবে। মধ্যপ্রাচ্যের সমস্যা শুরু থেকে বিশ্বের সবচেয়ে জটিল সমস্যাগুলোর মধ্যে একটি ছিল এবং রয়ে গেছে। পবিত্র এই ভূমির ন্যায়সঙ্গত ব্যাপক শান্তি ছাড়া এই অঞ্চলে কোনো নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। উত্তেজনার মধ্যে কাতারের সঙ্গে আলোচনায় ইসরায়েল, বিক্ষোভে উত্তাল তেল আবিব। গাজায় ইসরায়েলি তিন বন্দী নিহত হওয়ার পর স্বজনরা এ বিক্ষোভ শুরু করেন। এমন অবস্থার মধ্যে আবারও কাতারের সঙ্গে আলোচনায় বসেছে ইসরায়েল। শনিবার ওয়াল স্ট্রিট জার্নালের বরাতে এ খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি আলোচনায় বসেছেন। শনিবার নরওয়ের রাজধানী অসলোতে তারা বৈঠকে মিলিত হন। গাজায় বন্দীদের মুক্তির বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। দুটি সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের এ আলোচনা নতুন করে চুক্তি শুরু করার একটি প্রক্রিয়া শুরু, তবে নতুন করে চুক্তির বিষয়টি আরো কঠিন, দীর্ঘ এবং জটিল হবে। মোসাদের সাথে কাতারের প্রধানমন্ত্রীর এ বৈঠকের বিষয়ে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ প্রধান বিল বার্নস ও মিশরের গোয়েন্দা বিষয়ক মন্ত্রী জেনারেল আব্বাস কামেলকেও জানানো হয়েছে। এছাড়া মোসাদ প্রধান মিশরের কর্মকর্তাদের সাথে আলোচনায় চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এর আগে শনিবার আল জাজিরা জানায়, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের গুলিতে হামাসের হাতে বন্দী তিন ইসরায়েলি নাগরিক নিহত হয়েছেন। এই তিনজনকে ভুলবশত হুমকি হিসেবে শনাক্ত করে গুলি করল তারা, মারা যায় বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এক বিবৃতিতে গতকাল শুক্রবার ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, গাজার সোজাইয়াতে যুদ্ধের সময় ইসরায়েলি সেনাবাহিনী ভুল করে তিনজন ইসরায়েলি জিম্মিকে হুমকি হিসেবে শনাক্ত করে। এরপর তাদের লক্ষ্য করে গুলি চালালে তারা নিহত হয়। তাৎক্ষণিকভাবে এই ঘটনার পর্যালোচনা শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এ ঘটনা থেকে প্রাপ্ত শিক্ষা গাজায় অবস্থান করা সব সেনার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এছাড়া এ ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে নেতানিয়াহু বাহিনী।
গাজায় ইসরায়েলি হামলা, নিহত চোদ্দ। গাজার দুটি বাড়িতে হামলা করেছে ইসরায়েল। এ হামলায় অন্তত চোদ্দ ফিলিস্তিনের প্রাণ গেছে, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। গত সাত অক্টোবর গাজায় বর্বর হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। এ হামলা এখনও চলছে। এতে এ পর্যন্ত আঠারো হাজার সাতশো সাতাশি ফিলিস্তিনির প্রাণ গেছে, আহত হয়েছে পঞ্চাশ হাজার বেশি ফিলিস্তিন। এদিকে আল জাজিরার এক সাংবাদিক জানিয়েছে, গাজার কামাল আদওয়ান হাসপাতালের বাইরে আশ্রয় নেওয়া ফিলিস্তিনের তাঁবু গাড়ি গুড়িয়ে দিয়েছে ইসরায়েলি সেনারা। এদিকে ইসরায়েলের ও হামাসের চলমান সংঘাতে দায়িত্বশীল ভূমিকা পালন করেছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, গাজার একটি নতুন যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। ফিলিস্তিনের পশ্চিম তীরে গ্রেপ্তার অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েল। প্যালেস্টিনিয়ান প্রিজনার সোসাইটি জানিয়েছে, শনিবার ইসরায়েলি বাহিনী পশ্চিম তীর থেকে ষোলো কিলোমিটার পর্যন্ত আটক করেছে। এদিকে আল জাজিরার এক সাংবাদিক জানিয়েছেন, গাজার কামাল আদওয়ান হাসপাতালের বাইরে আশ্রয় নেওয়া ফিলিস্তিনের তাঁবু গুড়িয়ে দিয়েছে ইসরায়েলি সেনারা। এদিকে ইসরায়েল ও হামাসের চলমান সংঘাতে দায়িত্বশীল ভূমিকা পালন করেছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গাজায় একটি নতুন যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য কূটনৈতিক সম্পর্ক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। ফিলিস্তিনের পশ্চিম তীরে গ্রেপ্তার অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েল। প্যালেস্টাইনিয়ান প্রিজনার্স সোসাইটি জানিয়েছে, শনিবার ইসরায়েলি বাহিনী চার হাজার পাঁচশত বিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে লড়বেন পুতিন। দলীয় টিকিটে নয়, বরং ব্যাপক সমর্থন নিয়ে আবারও প্রেসিডেন্ট নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শনিবার ক্রেমলিনপন্থী দুই আইন প্রণেতার বরাত দিয়ে দেশটির সরকার সংবাদ সংস্থা আরআই এর এক প্রতিবেদনে এ বদলে দুই দশকেরও বেশি সময় ধরে রাশিয়ার প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় ভ্লাদিমির পুতিন। আগামী বছরও মার্চে অনুষ্ঠেয় নির্বাচনে আরও ছয় বছরের মেয়াদের জন্য তিনি স্থায়ী জয়ী হতে পারেন বলে প্রত্যাশা করা হচ্ছে। রাশিয়ার ক্ষমতাসীন রাজনৈতিক দল ইউনাইটেড রাশিয়ার জ্যেষ্ঠ কর্মকর্তা আন্দ্রেই তুরচাক আইআরএস কে প্রতিদ্বন্দ্বিতা করবেন না। এবারের নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। দেশটির আরেক রাজনৈতিক দল জাস্ট রাশিয়া পার্টির জ্যেষ্ঠ রাজনীতিক সের্গেই মিরোনোভ পুতিনকে সমর্থন করেন। তিনি আরআইএ কে বলেন, পুতিন স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তার সামনে স্বাক্ষর সংগ্রহ করা হবে। একাত্তর বছর বয়সী পুতিনের জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অনুষ্ঠিত হয় মাত্র রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রদূত, গণমাধ্যমের নিরঙ্কুশ সমর্থন এবং